আপনি গোল দিতে পারতেছেন না, এখন গোলপোস্ট তিন তিন গুণ বড় করে দিলেন, সেটা করতে পারেন, কিন্তু তখন ওটা ফুটবল খেলা হবে না, তখন ওটা হবে আপনার ইচ্ছা অনুযায়ী খেলা।
আজ চর্চার আয়োজনে অতিথি সংবিধান বিশেষজ্ঞ এবং সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর শাহদীন মালিক। চর্চার পক্ষ থেকে আপনাকে স্বাগত।
জি, ধন্যবাদ আপনাকে।
অন্তর্বর্তী সরকার চোদ্দ মাস পার করেছে, নির্বাচনের ডামাডোল শুরু হয়েছে, আপনি কিভাবে দেখছেন?
না, এখন তো নির্বাচন হতেই হবে। এমনকি আমি বলি সরকার তো এই চোদ্দ মাসে যেটা বললেন, তেমন দুই একটা ক্ষেত্র ছাড়া তেমন কোনো বেশি সংস্কার সংস্কার করতে পারেনি। মানে অনেকগুলি সরকারি পদে লোককে রদবদল করেছে, প্রমোশন হয়েছে, রিটায়ারমেন্ট থেকে এনে নিয়োগ দেওয়া হয়েছে। মানে বলছি যে সরকারি চাকরিদের মধ্যে অনেক রদবদল হয়েছে, ব্যাংক ব্যবস্থায় কিছুটা উন্নতি হয়েছে, আর হয়তো দুই একটা জায়গায় বিদ্যুৎ, সেতু কিছু অগ্রগতি আছে। এছাড়া তো সার্বিকভাবে কোনো অগ্রগতি নাই। তো এখন ওনারা যেটা চোদ্দ মাসে করতে পারে নাই, এরপরে আর দুই তিন মাস থাকুক বা চার মাস থাকুক, এতে তো কোনো পার্থক্য হবে না। আমি বলবো এখন দেশের যে অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিভিন্ন দিক জটিলতার কথা আমরা সবাই জানি। তো এখন যদি নির্বাচন কমিশনের পক্ষে সম্ভব হয়, মানে এই সরকার মধ্য ফেব্রুয়ারি পর্যন্ত থাকা আর মধ্য জানুয়ারি পর্যন্ত থাকায় কোনো পার্থক্য হবে না। অর্থাৎ নির্বাচনটা যদি জানুয়ারিতে হয়, সেটাই দেশের জন্য আমার মনে হয় যে আরও ভালো হবে।
কিন্তু আপনি কি নিশ্চিত নির্বাচন জানুয়ারি বা ফেব্রুয়ারিতে হচ্ছেই?
না, নির্বাচন নিশ্চিত এই জন্য যে নির্বাচন ছাড়া তো আমাদের কোনো বিকল্প নাই। নির্বাচন না হলে কি হবে, তখন তো দেশ তো আরও অস্থিতিশীল পরিস্থিতিতে হবে। এবং এইটা তো গত চোদ্দ মাসে বোঝা গেছে যে একটা রাজনৈতিক দলের সমর্থন ছাড়া দেশ শাস মানে দেশ চালানো এটা মানে অসম্ভবই প্রায়। তুই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদের পিছনে কোনো রাজনৈতিক দল নাই, অতএব এইভাবে তো চলতে পারে না। হ্যাঁ, আর এক
অন্তর্বর্তী সরকার চলছে কোন বিধানের ভিত্তিতে?
এটা তারাই বলতে পারবেন। একটা যেটা কথা বাজারে চালু আছে, যেটার আমি শুনেছি কেউ মানে কপি দেখে নাই, যে সুপ্রিম কোর্টের একশো ছয় অনুচ্ছেদে মতামতের ভিত্তিতে। তো একশো ছয় অনুচ্ছেদের মতামতটা হলো এটা রায় না, সুপ্রিম কোর্টের রায় সবার জন্য পালনীয় বাধ্যতামূলক, কিন্তু মতামত যেই সুপ্রিম কোর্ট তার একশো ছয়ের মতামত দিচ্ছে, সেই মতামত সুপ্রিম কোর্টের জন্য বাধ্যতামূলক না। এটা রায় আর মতামতের মধ্যে পার্থক্যটা কেউ কেন জানি করছে না।
কিন্তু রাষ্ট্রপতি সেই মতামতের ভিত্তিতে সরকার গঠন করেছে।
যে যেই কাজটা অসাংবিধানিক, এটা কোনো ওজোর আপত্তিতে দেশের স্বার্থে, নিরাপত্তার স্বার্থে, কোনো কিছুর স্বার্থে ওইটাকে আপনি সংবিধান সম্মত হয়েছে বলে বলতে পারবেন। সংবিধানে তো অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো জিনিস নাই, তাই তো?
নেই।
হ্যাঁ, তো যেটা নাই এখন, এখন কেউ যদি এসে বলে যে সে বাংলাদেশের রাজা, অনেক লোকে তাকে সমর্থন দিতে পারে, হ্যাঁ আমাদের একটা রাজা দরকার, আপনি বাংলাদেশের রাজা।
আপনি বলছিলেন যে এই সরকার গত চোদ্দ মাসের সংস্কারের ব্যাপারে খুব একটা কিছু করতে পারেনি, কিন্তু আমরা দেখলাম যে মাসের পর মাস, দিনের পর দিন জাতীয় ঐক্যমত্য কমিশন ত্রিশটিরও বেশি রাজনৈতিক দলের সাথে বৈঠক করে একটা মতৈক্যে পৌঁছেছে এবং যার ভিত্তিতে চব্বিশটি পঁচিশটি দল জুলাই সনদে সই করেছে।
জি জি
তাহলে এটা কি সংস্কার নয়?
কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে পুরো আলোচনাটা মূলত গোপনে হয়েছে। এখানে কে কিসের পক্ষে যুক্তি দেখিয়েছে,
মানে এই রাজনৈতিক দলগুলোর বাইরে কেউ জানে না, এটাই বলতে চাচ্ছেন,
যা যারা অংশগ্রহণ করেছিল তার বাইরে, রাজনৈতিক দলেরও তো সব প্রতি রাজনৈতিক দল থেকে দুইজন তিনজন পাঁচজন গেছে, তার বাইরে হ্যাঁ হয়তো তারা বেরিয়ে এসে তাদের অন্য নেতা বা কর্মীদের ব্রিফিং দিয়েছে, কিন্তু জিনিসটা তো মানে একটা বদ্ধ ঘরের মধ্যে কতিপয় লোকের মধ্যে আলোচনা হচ্ছে।
তার বাইরে।
হ্যাঁ, কতিপয় লোক মানে পঁচিশটা রাজনৈতিক দল হতে পারে, কিন্তু আমি তো কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না।
কিন্তু আমাদের কোনো অতীতে কোনো রাজনৈতিক সংকটই আলাপ আলোচনার মধ্য দিয়ে সমাধান হয়নি। এইবারই প্রথম ত্রিশটিরও বেশি রাজনৈতিক দল আলোচনায় বসে একটা সমঝোতায় এসেছে। এটাকে কি আপনি ইতিবাচকভাবে দেখবেন না?
না, এখন কি সমঝোতা জুলাই সনদের তো এটা এখনো অফিসিয়াল ভার্সন তো পাবলিশড হয়নি তো, বাট পাওয়া যাচ্ছে, আমি দেখেছি, কিন্তু কিছুটা দেখেছি, কতগুলি মানে সব ইয়ে মানে কতগুলি ওদের সিদ্ধান্তের কথা বলে মানে দেখেছি, চোখ বুলিয়েছি, দেখেছি বলবো না, চোখ বুলিয়েছি। চোখ বুলাতে গিয়ে বাদ দিয়েছি because এটা আমাদের বিদ্যমান আইন, রাজনীতি, সংবিধানের সাথে মানে এত পরিপন্থী যে এটা একেবারে। এখন সমস্যাটা হয়েছে কি জানেন, মূলে যে সমস্যাটা আমার দৃষ্টিতে, হ্যাঁ, সবাই মনে করছে দেশে হ্যাঁ অপশাসন হয়েছে, কুশাসন হয়েছে, গুম হয়েছে, হত্যা হয়েছে, এই ব্যাপারে তো কারো কোনো সন্দেহ নেই, কিন্তু এর জন্য দায়ী হলো সংবিধান। সংবিধানটা ভালো হলে দেশ সবকিছু ভালো হয়ে যাবে, এই মানে পুরো জিনিসটাই তো এই উদ্ভট ধারণা থেকে আসছে।
মানে এটা কেউ কেউ বলার চেষ্টা করছেন।
সংবিধান সবচেয়ে বেশি আমার জানা মতে ডমিনিকান রিপাবলিক, দক্ষিণ আমেরিকায় বত্রিশ বার নতুন সংবিধান করেছে। ভেনেজুয়েলার নাম আমরা প্রায় পত্রিকায় দেখি, ভেনেজুয়েলায় নতুন সংবিধান হয়েছে ছাব্বিশ বার। ভেনেজুয়েলার হলো দুনিয়ার মানে সবচেয়ে বেশি তেলের খনি আছে, তেল রিজার্ভ হয়েছে, পেট্রোলিয়াম রিজার্ভ আছে ভেনেজুয়েলায়। দুনিয়াতে এক নম্বর, সৌদি আরবের থেকেও তেল বেশি আছে ভেনেজুয়েলা। ছাব্বিশ বার সংবিধান সংশোধন করেছে। ভেনেজুয়েলায় পার ক্যাপিটা এখন মানে মানুষ প্রতি আয় হলো সাড়ে চার হাজার ডলার, আমাদের একটু বেশি। তো সংবিধান করে হেইতি সংবিধান সংশোধন, নতুন সংবিধান করেছে বাইশ বার। দক্ষিণ আমেরিকায় বোধহয় গড়ে দেশগুলির সংবিধান, নতুন সংবিধান নিলে বোধহয় আটটা কি নয় বার হবে। তো
যারা সংবিধান সংশোধনের কথা বলছে বা নতুন করে সংবিধান লেখার কথা বলছে, তাদের যুক্তি হলো যে বাহাত্তরের সংবিধানে প্রথম বাহাত্তরের মৌলিক মূল সংবিধানে যে মৌলিক মানবাধিকারের কথা ছিল, সেটি পরবর্তীকালে নানা নিবর্তনমূলক আইন সংযোজন করে এটাকে খর্ব করা হয়েছে।
জি জি
সুতরাং এ কারণে মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য নতুন সংবিধান প্রয়োজন।
হ্যাঁ, আমি যে দুই একটা ধারা পড়েছি, নিশ্চিত করার জন্য তারা কি বলেছে, বলেছে জরুরি অবস্থা জারি যখন হবে তখন একত্রিশ আর পঁয়ত্রিশ ধারা জরুরি অবস্থা দ্বারা মানে স্থগিত হবে না। মৌলিক অধিকারের ধারা আছে উনিশটা। এখন যে জরুরি অবস্থার কথা বলা আছে ওখানে বলা আছে জরুরি অবস্থা জারি করলে ছয়টা ধারাকে স্থগিত করা যাবে, আর ওনারা বলছেন সতেরোটা ধারাকে স্থগিত করা যাবে মৌলিক সামরিক শাসন, সামরিক সরি জরুরি অবস্থা জারি করে। কিন্তু ন্যূনতম কোনো ধারণা নাই সংবিধান সম্পর্কে কথা বলছেন। সংবিধানে যদি বললাম, মূল কথা হলো সংবিধানের দোষে যদি একটা দেশের কারচুপি হয়, দুর্নীতি হয়, অরাজকতা হয়, দুঃশাসন হয়, তাহলে সব দেশই তো সংবিধান ঠিক করে দেশটাকে ভালো করে ফেলতে পারত। আমি আরও যদি খোলা বলে যে খুনের শাস্তি আমাদের সব দেশেই আছে, আপনি কাউকে খুন করলে হয় আমার মৃত্যুদণ্ড হবে, নাহলে ফাঁসি হবে। আমাদের দেশে তো বছরে পঁয়ত্রিশশো খুন হচ্ছে অ্যাভারেজ। তাহলে সে খুনের ধারার দোষ না খুন হচ্ছে অন্য কারণে? আর এই খুনের ধারা বদলে কি দেশে হত্যা বন্ধ করে দেওয়া যাবে? চুরির ধারা বদলে দিয়ে দেশে কি চুরি বন্ধ করে দেওয়া যাবে?
চব্বিশে যে জুলাই অভ্যুত্থান সংগঠিত হলো এবং তার অভিপ্রায় ছিল একটি মানে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, আর সেখানে যাওয়ার উপায়টা কি?
জি। উপায়টা হলো, প্রথম উপায় ছিল যেটা রাজনৈতিক দলের মধ্যে গণতন্ত্র। আমাদের দুই একটা দল বাদ দিয়ে রাজনৈতিক দলের নেতারা বংশ পরম্পরায় থেকে যান। তো আপনি যেই রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তার নিচের ভিতরে কোনো গণতন্ত্রের চর্চা নাই, আর সেই দল ক্ষমতায় এসে আপনি আশা করছেন যে সম্পূর্ণ গণতান্ত্রিক হবে।
জুলাই সনদে বলা হয়েছে যে যাই থাকুক না কেন আদালতে যাওয়া যাবে না।
হয় কি এখন এটা এটা ফার্স্ট ইয়ারের আমার ছাত্র, ফার্স্ট ইয়ার এখনো মাঝে মাঝে পড়িয়ে যাচ্ছি। ফার্স্ট ইয়ারের ছাত্র যদি বলে যে কোনো কিছুর প্রতিকার পেতে আদালতে দেওয়া যাবে না, তাকে তো আমি ফেল করাবো। আদালতে আমরা, আমি যদি মনে করি সত্যি মিথ্যা অন্য কথা, সঠিকভাবে বেঠিকভাবে আমি যদি মনে করি আমার প্রতি অন্যায় করা হয়েছে, আমার প্রতি বেআইনি আচরণ করা হয়েছে, তো আমি আদালতের দ্বারস্থ হতে পারবো না বলা মানে একদম ন্যূনতম যেটা মৌলিক অধিকার, মানবাধিকার, সেটাকে রুদ্ধ করে দাও। হ্যাঁ, আদালত গিয়ে আমি তো প্রমাণ করতে পারবো না, আদালত বলবে যে না, তোমার প্রতি যেটা করা হয়েছে তুমি বলছো এটা অন্যায় করা হয়নি, এটা ঠিক আছে, যে আমাকে আদালতে যেতে দিবেন না, এটা তো এটা মানে এর থেকে অবাস্তব কথা দুনিয়ার। আমাদের চারটা আইনে আদালতের দ্বারস্থ হওয়া যাবে না বলা হয়েছিল চারবার। এ আমি তার দুইটা আইন জাজ সাহেবের সামনে গিয়ে দাঁড়িয়ে বলছি, দেখিস যে মাননীয় বিচারপতি যেখানে এখানে লিখে আছে, তা আমি আদালতে আসতে পারবো না, আমি আদালতে আসছি, আমি বিচার চাই। আদালত ওই আদালতে আসা যাবে না, দায় মুক্তি, সাথে সাথে ওইটা বেআইনি ঘোষণা করেছে। এটা তো মোস্ট ফান্ডামেন্টাল।
তার মানে জুলাই সনদ নিয়ে ভবিষ্যতে কেউ আদালতে শরণাপন্ন হলে একই একই ফল হতে পারে বলে মনে করেন?
না, এটা এটা নিয়ে আদালতে আদালতে তো আমরা শরণাপন্ন হই যে একটা আইনগত কিছু হলে। তো আমি আপনি একটা কথা বললেন, আমি একটা কথা বললাম, আপনার পছন্দ হলো না, এটার জন্য আপনি আমার বিরুদ্ধে মানে মানহানির মামলা করে ক্ষতিপূরণ চাইতে পারেন, কিন্তু জুলাই সনদ তো আর আইন হচ্ছে না। হ্যাঁ, এখন কি কি সব উদ্ভট কথা বলা হচ্ছে।
এখন তো এটা আইনি ভিত্তি দেওয়ার কথা উঠেছে।
হ্যাঁ, আইনে এখন আইন করতে পারে দুইটা, সংসদ আইন করতে পারে, অথবা সংসদ না থাকলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারির মাধ্যমে আইন করতে পারে।
জুলাই সনদের যে আইনি ভিত্তি যদি না থাকে, তাহলে এই যে ত্রিশটি দল একসঙ্গে হয়ে তারা একটা মতৈক্যে পৌঁছালো যে আমরা এভাবে অনেক ব্যাপারে, হ্যাঁ।
হুম, অনেক ব্যাপারে
এখন সে তার কোনো এটি এবং তারা বলা হয়েছে সাংবিধানিক আদেশ বলে এটাকে আইনি ভিত্তি দেয়া যেতে পারে, এর কোনো সুযোগ আছে কিনা?
যে হ্যাঁ সাংবিধানিক আদেশ, মানে আমি আইনের বইয়ে সাংবিধানিক আদেশ, রাষ্ট্রপতি সাংবিধানিক আদেশ বলে কিছু পাই নাই। একটা উদাহরণ টানা হচ্ছে যে উনিশশো সত্তর সালে একটা
L F O L F O L F O L F O legal
legal L F O, হ্যাঁ হ্যাঁ framework order, ওইখানে দুটা জিনিস ছিল। প্রথম ছিল তখন সিক্সটি নাইনে সেভেন্টিতে উনিশশো সত্তর সালে মার্চ মাসে পঁচিশে মার্চ জারি হয়েছিল, কিন্তু দিনটাও খেয়াল রাখতে হবে, পঁচিশে মার্চ জারি হয়েছিল, বলা হয়েছিল পাকিস্তানের সংবিধান নাই এবং সংবিধান প্রণয়নের জন্য একটা মানে নির্বাচন হবে। আর পাকিস্তানের সংবিধানের নিম্নলিখিত মূল নয়টা না দশটা মূল নীতি থাকবে। প্রথম হলো পাকিস্তান একটা ইসলামিক প্রজাতন্ত্র হবে। দুই হলো পাকিস্তানে মুসলমান ছাড়া কেউ রাষ্ট্রপতি হতে পারবে না। তিন হলো সেন্ট্রাল গভর্নমেন্টের মানে প্রচুর ক্ষমতা থাকবে ইত্যাদি, যেটা আওয়ামী লীগের ছয় দফার সম্পূর্ণ পরিপন্থী ছিল। আওয়ামী লীগ যখন ছয় দফা বললো, ওইটা কিন্তু সংবিধানের মূলনীতির কথা বলেছিল। তো তারপরে যখন আওয়ামী লীগ ইলেকশনে জিতে গেল, আমাদের তো তখন ওই আইনসভার
সদস্যদের
যে আইন আইনসভা তো বৈঠক হলো না, তাই তো?
না,
বৈঠক হলো না এবং ইয়াহিয়া খান পঁচিশে মার্চ তারিখে এই আমাদের বিরুদ্ধে গণহত্যা শুরু করলো। এখন ইয়াহিয়া খান যদি আমাদের রোল মডেল হয়ে যায়, ইয়াহিয়া খান যদি, আমি খুব স্পষ্ট করে বলছি, ইয়াহিয়া খান যদি আমাদের রোল মডেল হয়ে যায় এখন, এবং ইয়াহিয়া খান তো কী চেয়েছিল, সে আমাদেরকে মানে গণহত্যা শুরু করেছিল পাকিস্তানের অখণ্ডতার জন্য, তাই তো? তার দৃষ্টিতে এইটা করলে পাকিস্তানের অখণ্ডতা রক্ষা হবে। এখন সে যদি আমাদের রোল মডেল হয়, তাহলে কি আমরা এখন এর পরবর্তী ধাপ হিসাবে পাকিস্তানের সাথে কনফেডারেশন হয়ে যাব? কোর্টের মূল কথা হলো, যেটা একবার অসাংবিধানিক সেটাকে আপনি কোনোভাবেই সংবিধানসম্মত বলতে পারবেন না, কোনো অজুহাতে এটা করা যাবে না,
এখন সংবিধানের ভিত বর্তমান সংবিধানের ভিত্তিতেই দেশ পরিচালিত হয়েছে। সংবিধান থাকা অবস্থায় আপনি বলছেন নতুন সাংবিধানিক আদেশ বা এলএফ এলএমএফ জাতীয় কোনো অধ্যাদেশ হতে পারে না, কিন্তু সংবিধান যদি না থাকতো তাহলে হতে পারে, যেটা ইয়াহিয়া খান করেছিলেন উনিশশো সত্তর সালে,
হতে পারে না। হ্যাঁ হ্যাঁ তখন তো ইয়াহিয়া খান তো হ্যাঁ সংবিধান ছিল না বলেই সে সে তো এসে সিক্সটি নাইন সিক্সটি টু সংবিধান, পাকিস্তান আইয়ুব খানের সংবিধান বা বাতিল করে দিয়েছিল।
আইয়ুব খানের সংবিধান বাতিল করেছেন।
আইয়ুব খান এসে তার আগের সংবিধান বাতিল করেছিল, কিন্তু আমাদের বাংলাদেশে তো সংবিধান এখনো কেউ বাতিল করেননি। আমাদের যেটা সমস্যা হয়েছে মূলে, আমি যেটা বলি যে সবাই আমরা এক দফায় আন্দোলনে, মানে জুলাই মাসে অগাস্ট মাসে মানুষ যে আত্মাহুতি দিয়েছে, পথে নেমে আসছে, সবার চাওয়া ছিল এক দফা হাসিনা হাটাও, হাসিনাকে পদত্যাগ করতে হবে। হাসিনা পদত্যাগ করার পরের দিন কি হবে ওইটা হয়তো আমরা তখন কেউ চিন্তা করার সময় পাইনি। তবে এখন হাসিনার পদ মানে
কিন্তু গত চোদ্দ মাসে তো পেয়েছে, এবং রাজনীতি রাজনীতিকরা তো এই ব্যাপারে আলোচনা করেছেন, পরামর্শ করেছেন।
না, দেখেন এই আলোচনা পরামর্শতে আইনজীবীদের নাম তো আমি খুঁজে পাই না।
জাতীয় ঐকমত্য কমিশন বলছে যে তারা সংবিধান বিশেষজ্ঞদের সাথে কথা বলেছেন, পরামর্শ নিয়েছেন তাদের।
জাতীয় ঐক্য মানে হ্যাঁ দুইজন তিনজনের সাথে কথা বলেছে, তাই তো? দুইজন তিনজন মানে এই যে পুরো জাতীয় ঐক্যমত কমিশন, এখানেও মানে বিচারপতি শাহ আবু নাইম কটা মিটিংয়ে গেছেন জানি না, কিন্তু বাকিদের তো কেউই তো আইনের ব্যাকগ্রাউন্ড না। আমার কি বিশ্বাস হয় জানেন সৌরভ ভাই, আমি এখন বলতে এই যে নাইনটিন সেভেন্টি টু ওই মানে আমাদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যে ডিবেট হয়েছিল, যে আলাপ আলোচনা হয়েছে, তাই তো?
জি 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 জি
ওই আলাপ আলোচনাগুলি দয়া করে কেউ যদি একবার পড়ে দেখেন, আজকের মানদণ্ডে আমি বলবো তারা যে আলোচনা করেছিল এই আলোচনার জন্য সবাইকে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর এমিরেটাস করা উচিত। মানে তারা তখন সেভেন্টি টুতে, মানে তখন ইন্টারনেট ছিল না, কিছুই ছিল না, ওই আমলে জার্মানির সংবিধান, সোভিয়েত ইউনিয়নের সংবিধান, জাপানের সংবিধান, আমেরিকান সংবিধান, এইগুলি যে কেমন করে তারা জোগাড় করেছিল, আমি ওইটাই এখন আমার ভাবতে আশ্চর্য লাগে।
জি
তারপরে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হচ্ছে, আর দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে এক কক্ষের সাথে অন্য কক্ষের সম্পর্ক কি হবে, এইটা লাস্ট আমার জানা মতে বেলজিয়াম নাইনটিন সেভেন্টিতে ডিসাইড করেছিল বিভিন্ন কারণে যে ওরা ওই এক কক্ষ থেকে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে যাবে। তারপরে উনিশশো সত্তর সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত বিশ বছর তাদের আলোচনা করতে লেগেছে যে দুই কক্ষের সম্পর্ক কী হবে। আমাদের তো এটা কোনো মানে কোনো আলোচনাই নাই। ধরেন নিম্নকক্ষ একটা পাশ করলো তিনশো ভোটে, মানে আইন পাশ করলো, উচ্চকক্ষ বললো না। আর যেটা মূল সমস্যা হবে, ধরেন এখন যেটা বলা হচ্ছে যে উচ্চকক্ষে হবে সংখ্যানুপাতিক হারে, রাইট, আর নিম্নকক্ষে সাধারণ ভোট হবে। তো নিম্নকক্ষে তো আমাদের সম্ভব যে ধরেন পঁয়ত্রিশ আটত্রিশ পার মানে বা চল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোট ভোট পেয়ে কিন্তু একশো আশি জন তো সংসদ সদস্য হতে পারে, হয়ে হ্যাঁ।
শতাংশ ভোট ভোট পেয়ে জি হয়েছে।
তো তখন কিন্তু উচ্চকক্ষে ওরা নিম্নকক্ষে একশো আশি জন সংসদ সদস্য, উচ্চকক্ষে পাবে চল্লিশটা, একশোটা যদি সিট হয়, আর বাকি ষাটটা পাবে অন্য। তাহলে তো কোনো আইনই উচ্চকক্ষে পাশ হবে না। তখন কি হবে? ডেডলকটা কি হবে? যদি ডেডলক হয় নিম্নকক্ষের কথাই যদি বহাল থাকবে, তাহলে আর এত কিছু করে উচ্চকক্ষের দরকার কি? এগুলি অনেক, আমি তো খুব বড় দাগে বলছি, এগুলি অনেক কিছু দুই কক্ষের সম্পর্ক। এটা
তার মানে খুব শিগগিরই আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট পাচ্ছি না।
মানে আমরা এখন আপনি গোল দিতে পারতেছেন না, এখন গোলপোস্ট তিন তিন গুণ বড় করে দিলেন, সেটা করতে পারেন, কিন্তু তখন ওটা ফুটবল খেলা হবে না, তখন ওটা হবে আপনার ইচ্ছা অনুযায়ী খেলা।
আগামী চার মাসের বাংলাদেশের চিত্রটা কেমন দেখছেন?
আমার মনে হয় যে গত চোদ্দ মাস থেকে আর খারাপ বেশি কিছু হবে না। তো ভালো চার আগামী চার মাসে ভালো কোনো ধরনের গঠনমূলক সংস্কারের আমার প্রত্যাশা নাই।
ডক্টর শাহদীন মালিক, আপনাকে ধন্যবাদ চর্চার পক্ষ থেকে।